এবার জলবন্দি ঘাটালের করুণ ছবি আপনাদেরকে দেখাবো। জল না নামায় নেই কোনো রকম যানবাহন। প্রাক্তন কাউন্সিলরের স্ত্রীর মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে ভেলায় করে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ঘাটালে এখনো স্বাভাবিক জনজীবন ব্যাহত, দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি, জলবন্দি ঘাটালের করুণ ছবি। জল না নামায় প্রাক্তন কাউন্সিলরের স্ত্রীর দেহ ভেলায় করে নিয়ে যাওয়া হচ্ছে শ্মশানে। স্থানীয় তৃণমূল নেতৃত্বের তরফ থেকে কি জানানো হচ্ছে শুনুন।
কোনো মৃত্যুই আমাদের কাছে খুব দুঃখজনক। প্রাক্তন কাউন্সিলর আর স্ত্রী মারা গেছেন, এই খবরটা আমরা পেয়েছি, তুমি তোমার মাধ্যমে পেলাম। আমি স্থানীয় কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করছিলাম, তার কাছেও খবরটা নেই। আমি খবরটা আরও জেনে তোমাকে বিস্তারিতভাবে জানাবো। শুধু এটুকু বলি, দীর্ঘদিন ধরে মানুষ জল যন্ত্রণার মধ্যে আছে। আমি আমরা প্রত্যেকটি মানুষকে পরিষেবা দেওয়ার জন্য তৈরি আছি, তবু কেন এই ধরনের ঘটনা ঘটেছে তার জন্য আমরা আমি সবটা জেনে তোমাকে আরও পরে আমি বিস্তারিত জানাবো।